ব্রাহমা বাচ্চাটা তোকে দেখাবো আজকে, একদম দুধের মতন সাদার একটি পশম, কোনো কালো দাগ থাকবে না এই ধরনের বাচ্চা।
ব্রাহমা বাচ্চা দেখাবেন, কি কোয়ালিটি দাদা,
কোয়ালিটি মানে শেষ নাই, হাই পার্সেন্ট বাচ্চা এটা, ব্রাহমা বাচ্চা, সর্বর্ণ জাতমান বাচ্চা এটার,
সর্বোচ্চ জাতমান আছে মাশাআল্লাহ। ব্রাহমা ক্রস ব্রাহমা।
করজ ব্রাহমা বাচ্চা।
তো গরুগুলো দেখাই দাদা।
হ্যাঁ দেখেন,
ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা সাদা ধবধবে কালারের কিউট একটা সার নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা জাত ভাই, এটা আপনার শাহিওয়ালা ব্রাহমা, এটা করজ একটা বাচ্চা একটা।
শাহিওয়ালার ব্রাহমা ক্রস একটা বাচ্চা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
জি জি, দেখেন বাচ্চার রূপটা দেখেন, দুধের মতন সাদা, একদম ফ্রেশ সাদা, কোনো একটি পশম কালো নাই, সব দি পারফেক্ট।
ঝোল কম্বল সব দিকে তো পারফেক্ট
ঝোল কন, কম্বল কন, চোট কন, হাত পা কন, হাইট কন, সব দিকে পারফেক্ট। ডবল গরু মাজা স্টাইল।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা
এটা বয়স আছে আনুমানিক নয় দশ থেকে এগারো মাসের মধ্যে, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, নাভিটাও তো ডাবল নাভি
আর নাভিটাও একদম ডবল বডি, সব কিছু পারফেক্ট গরুটা, একদম স্কোয়ার গরু।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নেয় দাম কেমন?
হ্যাঁ, এটার দাম আপনারা রাখবেন এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
জি জি, আর দরদামের সুযোগ আছে।
তো আমরা এটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আরেকটা লাল টকটকে সার নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের?
এটা জাত আপনার শাহিওয়ালা ব্রাহ্মার এটা করস একটা বাচ্চা।
ক্রস ব্রাহমা এক কথায়, তাই তো?
জি, এটা বয়স আনুমানিক নয় মাস।
বয়সটা মাশাআল্লাহ, কি নাভি ভাই,
ডবল বডি, থ্রি পয়েন্ট লাভি কম্বল দেখেন, সব দিকে পারফেক্ট। আর এত সুন্দর লাভি, থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট লাভি মানে জি জি জি,
ট্রিপল ট্রিপল নাভি মাশাআল্লাহ, দর্শক দেখতে সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ, প্রত্যেকটা বাচ্চা একদম সুস্থ সবল।
বয়সটা কেমন আছে?
এটা বয়স নয় মাস আছে,
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার ঠিক আছে ভাই
পারফেক্ট খাবার, এটা প্রচুর পরিমাণ খাবার খাই। আর দেখার মতন বাচ্চা, সবগুলো পা হাত পাগুলো স্ট্রেট আর লাল টকটকে বাচ্চা এটা,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চুল কম্বল চুট সব দিকেই তো পারফেক্ট।
সব দিকে পারফেক্ট, কোনো দিকে খামতি একটা গরু নাই, এক ফুট পরিমাণ তিল পরিমাণ দাগ নাই।
তো সিঙ্গেলি দ্বিতীয় নম্বর শার্টটা যদি আমার কোনো দর্শক বানিয়েছে দাম কেমন?
এটা দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, দরদামের সুযোগ আছে।
জি জি, আর দরদাম সুযোগ আছে। এবার পাঁচটা গরু দেখাবো দর্শক, পাঁচটা গরু লট বলে দেবো দাম।
পাঁচটা করে শেষ পর্যায়ে আমরা লট বলে দেবো, তাই তো?
জি জি জি,
তো দ্বিতীয় নম্বরটা সাইড করে দিই, তৃতীয় নম্বরটা দেখাই।
হুম দেখেন,
নাম্বার তিন ভাই একটা ব্ল্যাক কালারের গরু নিয়ে আসলেন মাশাআল্লাহ, আনকমন একটা কালার, কি জাতের?
এটা জাত আপনার ব্রাহমা শাহিওয়াল একটা করজ বাচ্চা, কিন্তু এটা জাত আসলে আপনার ঢেলা জাত, এটা ঢেলা ব্রাহমা, বুঝছেন? বাংলাদেশে অনেক গরু দেখছেন ব্রাহমা, রেড ব্রাহমা, বিভিন্ন কালারে বিভিন্ন জাত নাম শুনছেন, এটা অরিজিনালে ঢেলা। এই গরুগুলা মোষের হাটগুলো হাইটগুলো হয় অনেক বড় হাইট, হাত দেখার মতন গরু হয় আর দেখার মতন রূপ এটার আছে।
অনেক হাইটে বড় হয়, তাই তো?
দেখেন কান্ডার মাথাটা দেখেন দর্শকে কি পরিমাণ দেখার মতন একটা মাথা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন?
এটা বয়স আরামে আপনি দশ মাসের মধ্যে আছে, সম্পূর্ণ শুধু খাবার দর্শক প্র্যাকটিক্যালে দেখছে, খাবার প্রতিটা গরু খায়।
সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ, খুবই গ্রোথের একটা সার।
গরুর বাচ্চা, এই এই ধরনের বাচ্চাগুলো দর্শক দিন নেয় কখনো ক্ষতিগ্রস্ত হবে না, এগুলো অবশ্যই পেমেন্ট পেমেন্ট হবে, টাকা এবং দেবেই।
তো এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিবে।
জি, হ্যাঁ দরদামের সুযোগ আছে, নিতে পারেন।
আমরা দর্শকদের পাঁচটা লটে একটা দাম বলবো আমরা।
জি জি জি,
তো তিন নম্বরটা সাইড করে দিতে ভাই, চার নম্বরটা দেখাই।
দেখেন
সিরিয়াল নাম্বার চার, আর একটা লাল টকটকে সার নিয়ে আসলেন, ঝোল কম্বল বিশিষ্ট, এটা কি জাতের?
এটা জাত আপনি সাইয়াল সার বাচ্চা, হান্ড্রেড একটা সাইয়াল সার বাচ্চা।
হান্ড্রেড শাহিওয়াল সার বাচ্চা। বয়সটা
এটা বয়স আছে আপনার আনুমানিক সাত থেকে আট মাসের মধ্যে এরকম।
সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সহ প্রতিটা গরু খাবার দাবার একদম পারফেক্ট। আর হ্যাঁ, দেখার মতন গরু, আসলে লাভি কম্বল বলা ভাষা নাই, প্রতিটা গরু লাভই আছে থ্রি পয়েন্ট করে।
সব দিকে পারফেক্ট। বয়সটা কেমন?
এটা বয়স আপনি সাত থেকে আট মাসের মধ্যে।
সাত থেকে আট মাসের মধ্যে।
জি, এটা দাম রাখছি মাত্র পঁচাশি হাজার টাকা।
এটার দাম কেমন চাচ্ছেন? পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি, আর দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
জি, তারপর লট বলে দেবো একদম সীমিত লট।
তো এটা সাইড করে দিলাম, আমরা শেষ পর্যায়ে গোটা দর্শকদের দেখাই।
দেখেন
শেষ পর্যায়ে আমাদের মাঝে একটা চমৎকার কেউ লাল টকটকে সার নিয়ে আসলেন। কি নিয়ে আসলেন ভাই?
এটা ভাই দেখার একদম হান্ড্রেড সাইয়াল সার বাচ্চা, সবাই বলে যে হান্ড্রেড, কোনো দাস ডাক্তার সাথে চ্যালেঞ্জ করা থাকবে, আপনি চেক আপ করে দেবে বাচ্চা হান্ড্রেড কিনা।
এটা মশার কামড় পর্যন্ত নাই,
একটা মশার কেমন না, প্রত্যেকটা গরুর কোনো পরিমাণ দাগ নাই, এত সুন্দর বাচ্চা কন, লাভি কন, কম্বল কন, চোট কন, কালার কন, সব দিকে স্কোয়ার করে।
ঝোল কম্বল নাভি সব দিকে পারফেক্ট।
প্রত্যেকটা গরু লাভি কম্বল থ্রি পয়েন্ট করে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা সার। মাশাআল্লাহ একটা ভালো, একটা খুবই ভালো মানের একটা সার হবে দাদা।
জি জি, আর এটা লাল টকটকে বাচ্চা, এইগুলা এই বাচ্চাগুলো নিলে কখনো ক্ষতিগ্রস্ত হবে না কোনো দর্শক।
মাশাআল্লাহ দর্শক, বয়সটা কেমন?
এটা বয়স আপনি সাত থেকে আট মাসের মধ্যে আছে।
সাত থেকে আট মাস।
জি, খাবার তো সব কিছু পারফেক্ট খাবার খাই।
খাওয়া দাওয়া ঠিক আছে? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা সার। এটার দাম কেমন?
এটা দাম রাখছি মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
জি, আর দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
আর তার লট কোনো দর্শকদের ভাই পাঁচটা করে একসঙ্গে পার পিস পড়বে এক লাখ ছয় হাজার টাকা করে
আর যদি লটটা একসাথে নেয় এক লাখ ছয় হাজার টাকা পাঁচটা করে পার পিস পড়বে।
পার পিস পড়বে।
এখানে কি আর কোনো সুযোগ আছে?
না, এখানে শুধু তাকে সম্মান করবে ইনশাল্লাহ।
সম্মানীয় করা হবে জাস্ট, আহামরি কোনো কিছু না।
জি জি, আমার কিছু না, আমি গরু আসলে ভালো করে দেখাবো, ভালো টাকা নেব, মানে যেটা দাম লিজ্জ সেটা নিচ্ছি। আমার দুই হাজার তিন হাজার করে লাভে বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।